নমস্কার, Sananda news পুজো পরিক্রমার সাথে এবার আমরা উপস্থিত হয়েছি দেউলী যুবতীর্থ ক্লাবে। এখানে আমরা দেখতেই পারছি পুজো প্যান্ডেলটি। দেউলী যুবতীর্থ ক্লাব প্রতি বছরই আমাদের সামনে নতুন ভাবনার উপস্থাপনা করেন। তো এখানে এবার আমরা জামনি রয়ের পেন্টিং এবং আমাদের মা দুর্গার মুখটি খুবই মিষ্টি, ঢাকের বাদ্যি, ধূপধুনোর গন্ধ, তার সাথে আলোকসজ্জা, সব মিলিয়ে সৃষ্টি হয়েছে এক অপূর্ব মনোরম পরিবেশ। এবার আমরা দেখে নিই আমাদের প্যান্ডেলটি। এখন এখানকার দর্শকদের থেকে আমরা জেনে নেব এখানকার প্যান্ডেলের সম্বন্ধে কিছু কথা। এখানের প্যান্ডেল কেমন লাগছে, পুজো কেমন উপভোগ করছেন?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে এখানে এসে। আর দেখো খুব মানে মন ভরে গেছে একদম। খুব।
আপনারা কত বছর ধরে এখানে পুজো দেখছেন?
হ্যাঁ, প্রায় 15 বছর ধরে দেখছি। 15 বছর ধরে এখানে আসি। খুব সুন্দর, প্রতি বছরই খুব সুন্দর প্যান্ডেল করে।
আপনার নাম?
পিঙ্কি ঘোষ।
ধন্যবাদ। আমরা আরো কিছু দর্শকদের কাছ থেকে জেনে নেব এখানকার পুজোর সম্বন্ধে, ওনারা কেমন উপভোগ করছেন আমাদের পুজো। নমস্কার, আপনার নাম,
নমস্কার, আমার নাম শুভদীপ ঘোষ, বাড়ি বেলদাতে, রবীন্দ্রনগর।
বাড়ি? আমরা জেনে নেব আপনার কাছে এই পুজোর প্যান্ডেলের সম্পর্কে, আপনি কেমন উপভোগ করছেন এখানকার পুজো।
খুবই ভালো। এখানের প্যান্ডেলটা বেলদার মধ্যে প্রত্যেক বছর ইউনিক হয়, তো এবছর অনেকটা ইউনিক করেছে। মেনলি প্রতিমা খুব সুন্দর হয়েছে, অসাধারণ। ভালো, ভালোই। আজকে সপ্তমী, কালকে এতক্ষণেও এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না, এখন তাও দাঁড়ানোর জায়গা একটু মিলছে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বছর, প্রতি বছর শিওর। এ প্যান্ডেলটা মিস হয় না, মানে এখান দিয়েই শুরু হয়, তারপরে আস্তে আস্তে পুরো বেলদার মধ্যে।
খুবই ভালো লেগেছে। আমি তো এখানেই থাকি, এখানে প্রত্যেক বছর পুজো দেখি, খুবই ভালো হয় এখানকার পুজো। ভেতরে ডেকোরেশনও খুব ভালো হয়েছে এবছর। খুব ভালো।
ধন্যবাদ। এবারে আমরা কথা বলে নেব কমিটির দাদা এবং ভাইদের সাথে তাদের এবছরের পুজোর থিম সম্বন্ধে। আপনাদের এবার এবছরের পুজোর থিম সম্বন্ধে আমাদের জানান।
হ্যাঁ, দেউলী যুবতীর্থ ক্লাবের এবছরের ভাবনা মাটির টানে মায়ের কাছে। আমাদের পুজো 38তম বর্ষে পড়ল। এবছর আমরা যেটা থিম রেখেছি মাটির টানে, মানে প্রত্যেক মানুষই যে যতই বড় জায়গায় যাক না কেন তাকে মাটির কাছেই আসতে হবে। সেইটাকে উপলব্ধি করেই আমরা যেগুলো ব্যাকডেটেড জিনিস, যেগুলো হারিয়ে গেছে, গ্রাম থেকেও হারিয়ে গেছে, সেই কুলা, কলসি, হাঁড়ি, সরা, আমাদের সমস্ত কিছু গ্রাম্য জিনিসের উপরে কারুকার্য করে আমাদের এই থিম ভাবনা ফুটিয়ে তুলেছে আমাদের প্যান্ডেল মিস্ত্রি।
ধন্যবাদ।
আমার নাম দেবকুমার ভূঁইয়া, ক্লাবের কোষাধ্যক্ষ।
এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী পুজো প্যান্ডেলে। দেখতে থাকুন Sananda news পুজো পরিক্রমা।
ঠিক আছে। আনন্দ।
ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা।